আপনারা যারা যাবেন জগন্নাথ ধাম পুরি ধাম লীলাচর এই শুধু পুরি ধামে গিয়ে বাবা সমুদ্রে পালটি খেলে হবে না হ্যাঁ এক সপ্তাহ টুরে যারা টুরিস্ট বাসে যায় না এক সপ্তাহ জন্য যাই 4 দিন পুরি ধামে যে থাকি বাবা দেখবেন 4 দিন কিন্তু সমুদ্রে আপ ডুবো কিন্তু কই একজনকে জিজ্ঞাসা করে তো 4 দিন কি তুমি জগন্নাথ দেখেছিলে একটা দিন হয়তো দেখেছে পূজা দিয়েছে চলে এসে যা তাও আবার অনেকে পূজা টুজাওই দেয় মানে ওই ভিড় ভিড় কারণ জগন্নাথ খায় না অনেক রকমের ভক্ত আছে বাবা কিন্তু একটা কথা মনে রেখো এই জগন্নাথ দেখা মানে তোমার কৃষ্ণ দেখা হয়ে যায় জগন্নাথ দেখা মানেই তোমার কৃষ্ণ দেখা যদি বলেন কেন একটু বলি বাবা যারা যারা পরবর্তী দিনে জগন্নাথ ধাম লীলা চলে যাবে এই কথাটা বলার একটাই কারণ আর কটা দিনের পরেই তো আমাদের রথযাত্রা আর এই রথযাত্রার সময় এখনো কিন্তু নদীয়াবাসীরা নবদ্বীপবাসীরা বিশ্বাস করে এখনো আমার ওই জগন্নাথ ধামে পুরী ধামে আমার মহাপ্রভু বিরাজ যার জন্য বহু ভক্তরা নবদ্বীপ থেকে যায় জগন্নাথ ধাম পুরী ধামে রথযাত্রার সময় তো যারা যারা পরবর্তী দিনে যাবে জগন্নাথ দমে এই জগন্নাথকে একবার দর্শন করা মানে তোমার কৃষ্ণ দর্শন হয়ে যাবে কেন বাবা কারা জানে ভগবান কৃষ্ণচন্দ্র প্রভাস যোগ্য লীলা করেছিল এই লীলার পরে বাবা কোন লীলার করেন কারণ যারা অধিতিরে প্রভাসেwidetilde ভগবানে দেহত্যাগ করেছিল ভগবান আর দেহত্যাগ করবার পর ভগবানের দেহটাকে চন্দন কাষ্ঠে পোড়ানো হলো আর যখন চন্দন কাষ্ঠে পোড়ানো হলো কে মগাবনি করেছিল জানো এই পান্ডবদের মধ্যে তৃতীয় পাণ্ডব অর্জুন কারণ 56 কোটি যদু বংশ ছিল না ভগবান মহাভারতে গান্ধারী রবিশাপে 56 কোটি যদু বংশ ধ্বংস হলো তো যার জন্য তৃতীয় পাণ্ডব অর্জুন মুখাগ্নি করেছিল কিন্তু মা কৃষ্ণের দেহটা সব পুড়ে গেল একটা জায়গায় পড়েনি বলো তো কোনটা যেটাকে আমরা বলি এই নাভি এই নাভিটা সে আপনারাও শুধু ভগবান বলে নয় এই নাভিটা কোনো ব্যক্তিরই পড়ে না যখন আমাদের দেহটা পোড়ানো হয় কাঠে সে কারেন্টে দিলেও বাবা নাভিটাকে পুড়বে না ওই নাভিটাকে যেটাকে সব বলা হয় ওইটা এনে অনেকে মন্দির বানায় আবার অনেকে গঙ্গায়

জগন্নাথ দেখবার আগে সবাইকে কিন্তু একটা জিনিস দর্শন করতেই হবে যেটা হলো ওই পুরী থেকে নব্বই কিলোমিটার দূরে যেটা হচ্ছে নীল মাধব দেখবেন বাবা কেউ পাঁচ সাত বার চলে গেছে জগন্নাথ দেব দর্শনে কিন্তু একবারও হয়তো তার নীল মাধব দর্শন হয় কিন্তু মনে রেখো আদি জগন্নাথই হচ্ছে আমার নীল মাধব কারণ ওই যে নাভিটা যেটা ব্রহ্ম ওইটা ভেসে গেল নিয়েছিল কে সবর রাজ আর সবর রাজটাকে জরা দেয় যখনই জরা কৃষ্ণকে মারল আর যখন কৃষ্ণ গাছ থেকে পুড়ে গেল যারা রাতে ছুটে গিয়ে বলেছিল প্রভু আমার হাতে তোমার মরণ হলো আমি কত বড় পাপি ভগবান বলে তোমার সাধ্য কি তুমি আমায় মারবে এই পৃথিবীতে একটা পাতা নড়ে সেটাও আমার ইচ্ছাতে তাহলে তুমি ভাবলে কি করে যে তুমি মেরেছো আমায় কারণ আমি তোমাকে কথা দেখে দিয়েছি যে তোমার হাতে আমি মরব সেই যে বাবা বালির পুত্র যেদিন বালিকে নিশংস হত্যা করেছিল রঘুপতি রামচন্দ্র আর সেদিন অঙ্গ প্রতিজ্ঞা করেছিল যে আমার বাবাকে যেমন মারল আমিও ভগবানের কাছে কায়দা করে বর নেব যেদিন অঙ্গদ কাঁদছে রামচন্দ্র গিয়ে বলেছিল অঙ্গ তুমি কাঁদছ তোমার পিতার মৃত্যুর জন্য আজ আমি রঘুপতি রামচন্দ্র আমি তোমাকে আদেশ দিলাম বলো তুমি আমার কাছে কি চাও অঙ্গদ বলেছিল প্রভু আমি যেটা চাইব তুমি আমায় দিতেই পারবে না পারবো আমি মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র আমার কথার কোনদিন দিন হয় না আর এই রামচন্দ্র মর্যাদা পুরুষত্তম কেমন দেখো সীতামা ছিল না বলে দ্বিতীয় কিন্তু বিবাহ করেনি সোনার সীতা তৈরি করে যজ্ঞে বসেছে কারণ রামচন্দ্র যদি মনে করত তাহলে দ্বিতীয়বার বিয়ে করতে পারত কিন্তু না তিনি ছিলেন মর্যাদা পুরুষোত্তম ভগবান সীতার বিহনে স্বর্ণ সীতা তৈরি করে যজ্ঞে বসেছিল কিন্তু দ্বিতীয়বার বিয়ে করেনি প্রাচীন লক্ষ্য করেন সেই অংপাত বলছি প্রভু আমি যা চাইব তুমি দিতে পারবে না কে বলেছে পারবো না তুমি একবার চেয়ে দেখো সেদিন আপাদ বলেছিল প্রভু তাহলে ত্রিস্বত্ত্ব করো আমি যা চাইব তুমি তাই দেবে সেদিন আপাদে ত্রিশ করলো আর সেদিন আমার রামচক্র ত্রিশত্ত করে বলেছিল প্রভু মণি দেখো আমি যা চাইব তুমি তাই দেবে হে তোমাকে চাযান

তুমি পিতৃ হত্যার নিতে চাও হ্যাঁ প্রভু আমি চাই যে আমার বাবাকে মেরেছে আমি নিজের হাতে তাকে হত্যা রামচন্দ্র বলল দেখো আমার জন্মের আগে বাল্মীকি রামায়ণ তৈরি করে দিয়েছে তোমার হাতে আমারও মরণ হবে না তবে আমি কথা দিলাম আজকের নাই মরি এই রাম অবতারই না মরি কথা দিলাম যেদিন আমি বৃন্দাবন কৃষ্ণচন্দ্র হব যেদিনে তারকাধিপতি যেদিন আমি হব আমি কথা দিলা সেদিনে তোমার হাতে আমার বংশটাকে আমি একেবারে ধ্বংস করব তোমার হাতে আমি শেষে প্রাণ ত্যাগ করব তাই তো জরা ব্যাধির তীরে প্রাণ হারালো যখনই জরা আছে তখনই জরাকে বলেছিল জরা তুমি কেদো না আবার আমি তোমার কাছে যাব আবার আমি তোমার হাতে সেবা পাব প্রভু আবার তুমি আমার হাতে সেবা পাবে বলো কবে বলে কেন আমি আসছি খুব তাড়াতাড়ি নেবে তোমার নাম হবে না আর এই যে আমার নাভিটা ভাসতে ভাসতে যাবে আমি তোমারই হাতে উঠব আর তোমারই হাতে উঠে আমি নীল মাধব হয়ে আমি তোমার হাতে গোপনে যেটা জগতে কেউ জানবে না সব তুমি শুধু একাই আমাকে পূজা করবে ওই সবর রাজ যে নীলমাধব যদি কেউ জান কতজন দেখেছেন নীলমাধব একবার হাতটা তোলে যারা দেখেছেন তাদের একটু বুঝতে সুবিধা হবে আর যারা দেখেননি একটু অসুবিধা হবে তো পরবর্তী দিনে অবশ্যই যাবে নীলমাধব দর্শন করতে তো এই নীলমাধব ওটা সবর রাজ গোপনে সেবা করতো গোপনে পূজা হতো তার পরেই তো ওই নীল মাধব হয়ে পুরী পুরীধাম যে সাক্ষামুদ্রে আপনারা গিয়ে পাল্টি খান ওই সমুদ্রে ভেসে এলো ওই কাঠ দিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রা প্রতিষ্ঠিত হলো প্রতিষ্ঠিত হলো বটে নাভিটা রাতের অন্ধকারে ওই যে নীলমাধব যেটা কৃষ্ণের নাভি ভেসে নীলমাধব হলো ওই ব্রহ্মটা ভেসে গেল প্রচার পাবার জন্য যততে যাতে ভক্তরা আমায় দর্শন পায় তার জন্য ওই সমুদ্রে ভেসে এলো অন্ধকারে দৈববাণী হলো যাও রাতের অন্ধকারে দেখবে স্বর্ণ একটা নাভি আছে ওটা হলো কৃষ্ণের নাভি এই যে জগন্নাথ হয়েছে জগন্নাথের নাভিতে তবে মনে রেখো যে ব্যক্তি প্রতিষ্ঠা করবে যে ব্রাহ্ম তার মাত্র তিন দিন আনা তিন দিন পর তাকে ইহলোক হতে পরলোক যেতেই হবে আজও কথিত আছে বাবা বারো বৎসর অন্তর জগন্নাথের কাঠ বদলানো হয় আবার নাভিটা বের করা হয় যে ব্যক্তি নাভিটা প্রতিষ্ঠা করবে তিন দিন পরে তাকে চলে যেতে হবে কেন হবে এটাই কারণ কারণ আপনি যদি কৃষ্ণের নাভিটা হাতে ধরেন অহংকার আসবে না কোনো না কোনো দিন তো কারোর কাছে গল্প করবে যে আমি কৃষ্ণের নাভি হাতে পেয়েছি কৃষ্ণের নাভি হাতে ধরেছি ভগবান বললে মনে যাতে এই অহংকারটা না আসতে পারে তার জন্য তিনটে দিনে ধরাই তাকে দেখব তারপরে তাকে আমি আমার করে নেবো নিতাই গৌর প্রেমানন্দে তাহলে প্রকৃত ভক্ত যদি ভগবানকে কাই মনোভাক যদি কেউ চায় সাক্ষাৎ ভগবান আমার তার হাতেই ধরা দেয়

আমার ভগবান তাকে সঙ্গে করে এনেছে তাহলে কত বড় ভক্ত ছিল যার জন্য ভগবান প্রত্যেকটা তাকে সঙ্গে যেদিন রাবণের এক লক্ষ ছেলে বা লক্ষ নাতি বংশে দেবার বাদাত আর কেউ থাকছিল না আর রাবণ বিষণ্ন বদনে বসে বসে কাঁদছে আজকে যে রামচন্দ্র যুদ্ধ করবে আমি আমার রামের সঙ্গে কাকে যখন বসে বসে বিষয় বদনে কাঁদছে পাঁচ বছরের তরণী ছুটে এসে বলেছিল যে আমি আছি আমি যাব রামের সঙ্গে যুদ্ধ করব না তোর তুই যে আমার একমাত্র নয়নের মন তুই যে আমার একমাত্র বুকের আমি তোর নামটা রেখেছি তরণী বড় আশা করে তরণী মানে কি বলো তোমার নৌকা লাবণী বিভীষণীর ছেলেটার নাম রেখেছিল তরণী কেন জানো যেদিন আমার বংশে কেউ থাকবে না তোরা নামের তরীতে করি আমি যেন ভগবতী পার হতে পারি ওই জন্য তোর নামটা রেখেছিলাম আমি তরণী তরণী হচ্ছে জেঠেন আমি যা যাবো আমি যাব যুদ্ধ করতে রামের সঙ্গে না বাবা না আমি তোকে পাঠাতে পারবো না কেন তুমি পারো না আমার অন্যান্য দাদারা তো সব গেল তাহলে আমাকে কেন পাঠাবে না ওঠে যদি তোর মা স্বরমা না থাকতো তাহলে আমি তোর অনুমতি দিতাম এখনো যে তোর মা সরমা বেঁচে আছি অনেক আগেই বাবা তরণীর বাবা বিভীষণ ধরা দিয়েছিল আর আজকে তরণী বলছে আচ্ছা জেঠু আমি যদি একবার আমার মার কাছ থেকে অনুমতি আনি তাহলে তুমি আমায় বিদায় দেবে তো হ্যাঁ বাবা আগে তোর মা অনুমতি দেখ তুই যুদ্ধে যাবি তাহলে আমি তোকে বিদায় দেব ঠিক আছে যেতে তাহলে তুমি দাঁড়াও আমার মার কাছ থেকে অনুমতি ডাকি আস ছুটে গেছে সরমার কাছে আর সরমা তখন কোথায় ঠাকুর ঘরে বসে বসে নিজের জন্য ভগবানের কাছে জানাচ্ছে দয়াময় আমার তরণীকে তুই তোমার চরণে আশ্রয় দাও ওকে তুমি যেন চরণ ছাড়া করো আর ঠিক সেই সময় তরণী গিয়ে ডাকছে মা অমা কিরে তরণী আমায় ডাকছিলিস বাবা অমা মা একটা কথা বলবো কি কথা দেবা অমা মা রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে যাবে আর কেউ নেই একবার তুমি আমার অনুমতি দাও আমি রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে চাই না তরি না খবর বলবে কথা বলবে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে গেলে কোনদিন তুই আর ফিরে আসবি

যুদ্ধে গিয়ে ফিরে সুবিন এটা তুই কি বলছো এই আশীর্বাদ আমি তোমার কাছে কোনোদিন ফিরে আসবো না তার মানে রামের হাতে আমার মৃত্যু হবে হ্যাঁ বাবা আমি আমি তোর মা হয়ে মনে প্রাণে আশীর্বাদ করলাম কোনোদিন তুই আর এই রাক্ষসগুলিতে ফিরে যাবো না ঠিক আছে মা আমাকে বিদাহিত পারবেন এখানে একটা মা ছেলের মাথায় আশীর্বাদ দিতে খোকা তুই চলে যা কোনদিন যেন তুই আমার কাছে ফিরে না সরমা করেছিল তরণের মাথায় হাত দিয়ে তরণী আশীর্বাদটা নিয়ে ছুটে চলল জ্যাঠামশার কাছে জেঠ আর যুদ্ধে যাবে মা সাজিয়ে দিয়েছিল তো কি করে জানো আর যারা যুদ্ধ করে বাবা তাদের রণ সাজে সাজতে হয় কিন্তু তরণীকে সাজিয়েছিল সর্ব অঙ্গে লিখে দিয়েছিল রাম না রাম নামের মনে হার গলা রাম নামের বেশি সাজিয়ে দিয়েছে জেঠুর কাছে গিয়েছে জেঠু আমার মা আমাকে অনুমতি দিয়েছে আমি রামের সঙ্গে যুদ্ধে যাবে তুমি আমার এবার অনুমতি দাও রাবণ দেখা মাত্র চমকে উঠেছে কে তোকে সাজিয়েছি কে তোকে এমন করে সাজানো রে বাবা বলে কেন যে আমার সাজানো তো একজনই আছে যে হলো আমার গর্বধারী রাবণ বলেছিল তরণী তোরে মা যদি আমার ভাতি বন্ধু না হতো আর আমি যদি তোর মায়ের ভাসুর না হত একবার তোর মায়ের চরম ভুলাটা ভিঙে